আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই দেখেন, এটা পাখির ছানা, মানে পাখির বাচ্চা, দেখতে খুব মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো এখানে আমি যাচ্ছিলাম, তো যাইতে পথে দেখলাম যে একটা সজনে গাছ ভেঙে তার ভিতরে ছিল। তো সেখান থেকে ওরা নিয়ে আসলাম। আসলে আমি ওইখান থেকে ভিডিও করাটা ভালো ছিল। যাক, আমি এটা বাড়ি থুয়ে দিয়ে যাই, তারপর আমি ওই আপনার বাসাটা দেখাবো যে কৃষি ভিতর ছিল। তবে এটা একজনে আসলে নিয়ে যেতে চাচ্ছিলো, তা বললো যে আপনি নিয়ে গেলে নিয়ে যান, আর না হলে আমি নিতাম। আমি বললাম তাহলে আমাকেই দেন, আমি নিয়ে যাই, কারণ আমার বাড়ি ইনশাল্লাহ মোটামুটি পুরাপুরি নেই, কম বেশি ব্যবস্থা আছে, ঠিক আছে। তো এই জন্যই আসলে আমি নিয়ে যাচ্ছি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, তবে এমন হয় না খাইয়ে আছে। হ্যাঁ, বড় হলে দেখতে অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। তো আমি এখন যাচ্ছি ওর জন্য, দেখি খাবারের যে ই কেনে ওইটা কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ, আর এরে পোষার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখা যাক কতদূর কী করা যায়, আর বাকিটা আমি ওইটা দেখাচ্ছি ওইখানে গিয়ে, ঠিক আছে। তো আসলে <clears throat> আমি বাড়িতে তো আসছি খাঁচার ভিতরে। তখন বাজারে যাচ্ছি, ওর জন্য দেখি কোনো খাবার বা ওই যে সিরিঞ্জগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে আসবো। আর এই পাশ থেকে গেছিলাম, আর ওই গাছটা ওই সামনেও ওই ভুট্টোর ভিড় ওই পাশে, হ্যাঁ, তা ওইখানে ছিল। আমি আসলে দেখেছিলাম না, একটা ছেলে ওইখানে ঘাস কাটতেছিল, তো বললো যে এটা দেখেন তো কিসের বাচ্চা। তো আমি আসলে ওইটা দেখলাম, তো দেখে দেখলাম আমাদের, তো এই যে এইখানেই আমি যাচ্ছিলাম, ওই যে গাছটা ভাঙা রয়েছে, আমি দেখাই আপনাদের। এই যে সব গত পরশু দিনকে বৃষ্টি হয়েছে, মানে ঝড় হয়েছে, হালকা পাতলা সাফা বৃষ্টি হয়েছে, তারপরেও গাছ ভেঙে গেছে। এই দেখেন, এই যে বাচ্চাটা ছিল, এই যে এই জায়গাটা, এই যে এই ঢোরের ভিতরে ছিল। তা আমি ওরে ওই পাশ থেকে বের করছি, মানে এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটায় আপনাদের দেখাই, এই যে এই জায়গাটা ছিল। আর এই যে এটা হলো সজনে গাছ। আর এই পাখিগুলা এই ধরনের গাছের ভিতরে এরা বাসা করে বা বাচ্চা ফুটায়, ডিম পাড়ে। আর সজনে গাছ তো কিছুটা ঢোর হয়, যার কারণে এই গাছটার ভিতরেই ও বাসা করেছিল। তো যাই হোক, আজকের মতো এই মতো ভিডিওটা ছিল। তো বাকিটা পরে দেখাবো, ওর বাজার থেকে খাবার নিয়ে আসে বা কী খাবার নিয়ে আসি বা কী ওর খাবার খাওয়ায়, ইনশাল্লাহ বাকিটা পরে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।